আসসালামু আলাইকুম। আমরা একটা উপকারী ফসল সম্পর্কে তুলে ধরার জন্য মাঠে আসছি। যারা এই ফসলটি সম্পর্কে ধারণা আছে, তারা বুঝতে পারেন যে এই আমরা কে কখন কিভাবে এই সবজিটি খেয়ে থাকি। এটা লতা জাতীয় একটি উদ্ভিদ। এটা মানব দেহের জন্য মহা উপকারী। <coughs> সরি। এই উদ্ভিদ থেকে, এই গুল্ম জাতীয় উদ্ভিদ থেকে যে ফসলটি উৎপাদন হয়, সেই ফসলটি মানব দেহের সবচেয়ে বড় চাহিদা পূরণ করে থাকে। সেটা হলো ক্যালসিয়াম ডি উৎপাদনকারী একটি ফসল। কিন্তু এর যে উৎপাদনটা, সেই উৎপাদনটা সম্পর্কে অনেকেরই ধারণা নেই। আমি সেই বিষয়টা তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে। আপনারা আমাদের সঙ্গে থাকুন। যারা লাইভে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা দু একজনকে দেখতে পাচ্ছি। এই ফসলটি আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য নিয়ে যাচ্ছি। এটাকে বলা হয় আমাদের দেশের এক প্রকার ডাল। এই ডালটা বিভিন্নভাবে মানুষ খেয়ে থাকে, তবে সবচেয়ে বেশি খেয়ে থাকে <clears throat> বড় মাছের মাথা দিয়ে, অর্থাৎ যাকে মুড়িঘণ্ট বলা হয়, <clears throat> সেই মুড়িঘণ্ট তৈরি করে এটা খাওয়া হয়ে থাকে। তো এই ডালটা যে উৎপাদন করেছে, এই ডালটা উৎপাদন বর্তমান সময়ে একেবারেই শেষের দিকে বন্ধ হয়ে যাচ্ছে। এখন আর কেউ উৎপাদন করতে চায় না, কারণ কৃষকরা সেই পরিমাণ দাম পায় না বিধায়। তা আপনারা আমাদের সঙ্গে থাকুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমাদের আইডিটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আমরা দেখাচ্ছি যে এটা মাসকলাইয়ের ডাল। এই ডালটা ক্ষেতের ভিতরে, এই পতিত ক্ষেত, আর এইখানে এইভাবে গুছালো একটি রয়েছে, যেটার মাঝে ঘাস আছে। ঘাসের সাথে এই ডালটা জন্ম নিয়ে থাকে।
না, এটা জমি চাষ করার প্রয়োজন নাই, বর্ষার শেষের দিকে বীজটা অর্থাৎ ছড়িয়ে ছিটিয়ে দিলেই হয় জমিতে। আপনারা দেখছেন যে এটা একটা নতুন পদ্ধতি পরীক্ষামূলক করেছে, যেটা মাটিতে ছড়ানো থাকে। এটাও আমরা দেখাচ্ছি যে মাটিতে ছড়ানো অবস্থায় আছে, এই বিষয়টা দেখেন। এই যে ডালটা আমরা তুলে ধরছি এখানে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে মাসকালের ডাল ক্লিয়ার দেখা যাচ্ছে যতটুকু সম্ভব। মাসকালের ডাল থেকে এখানে এই কৃষক একটি কঞ্চি ব্যবহার করেছে। এই কঞ্চি পদ্ধতিতে এই ডালটা প্রায় 6 থেকে 7 ফুট উঁচা এই লম্বা গাছটি হতে পারে। আপনারা দেখছেন যে এই যে দেখেন ধরে রেখেছে। হ্যাঁ, আমরা ডালটা দেখাচ্ছি, এই যে সতর্কতামূলক একটা সংকেত দেওয়ার জন্য যেটা ডাল ক্ষেত করা হয়েছে, এটা একটা পতাকার মতো দিয়ে রেখেছে। এই যে আমরা দেখাচ্ছি যে কৃষক রবীন্দ্রচন্দ্র দত্ত, এটা আপনি কতদিন আগে করেছেন?
3 মাস আগে।
3 মাস আগে, বর্ষার শেষে। আচ্ছা, এই পাশে এই হাতের দিয়ে দেখি, এই পাশে
এই যে এটা হলো নিচেরটা, এটা
এটা নিচেরটা। তো নিচেরটাও যে পরিমাণ লম্বা হয়েছে, আমরা দেখাচ্ছি যে এই নিচেরটা প্রচুর ডাল হয়েছে, কিন্তু দেখা যায় না।
কঞ্চিটা একটু বেশি পরিমাণে দেখা যায় যে কঞ্চির মধ্যে ধরে বেশি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও কঞ্চিতে ধরে বেশি না?
কঞ্চি থাকলে ডগার ডালটা হয় আর কি।
আচ্ছা,
নিচে থাকলে, জমিনে থাকলে ডগায় হয় না, এটা গাছের।
এখন এটা কি বাড়তি হয়েছে?
এটা বাড়তি হয়ে এখন এটাকে বলা হয় পাকা।
পাকা, অর্থাৎ ফলটা পেকে গেছে।
ফলটা পেকে কালো হয়ে যায়।
আচ্ছা, একটু একটু কালোগুলো থেকে একটু বের করা যাবো দেখি, আপনার হাতের তালুতে একটু নেন তো দেখি।
হ্যাঁ, এই যে, এই যে, এই যে এখন এটা সম্পূর্ণ পেকে গেছে, একটু রোদের তাপ পড়লে
হ্যাঁ হ্যাঁ, দেখি আর কিছু নেন, আর কিছু নেন, খুব সুন্দর লাগতেছে।
চাপ দিলেই কালাই অটোমেটিক ফেটে যায়।
এই যে আপনারা দেখছেন যে কালাইটা চাপ দিলে দেওয়ার সাথে সাথে ফেটে যায়।
এই যত বেশি পাকবে তত ডাল পুষ্ট হবে এবং সুন্দর হবে, কালো।
হ্যাঁ
এই যে দানা, এই যে দানা।
হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ না, এই যে আপনারা দেখছেন যে এই যে মাসকালের ডাল খুব চমৎকার। এই ডালটাতে পুষ্টি উপাদান সবচেয়ে বেশি, খুব শক্তিশালী এই ডাল। এই ডাল খেলে ভিটামিনের চাহিদা পুরা করে, ভিটামিন ডি এর চাহিদা প্রচুর পরিমাণ পুরা করে। বৃদ্ধ বয়সে এই ডাল বেশি খাওয়া দরকার, তবে এই ডাল বেশি খেতে পারে না, কারণ এই ডালে পুষ্টিগুণ বেশি থাকায়, অর্থাৎ হ্যাঁ আয়রন অন্যান্য উপাদান বেশি থাকায় এই ডালটা খাওয়ার পরে দেখা যায় যে অনেকেরই পেটের সমস্যা দেখা যায়, অর্থাৎ পাতলা পায়খানা হতে পারে, এরকম ধরনের হয়, কিন্তু শক্তিশালী খাবার।
আয়রনও থাকে এটা প্রচুর।
এই খাবারটা আমাদের দেশে কৃষকরা যেভাবে উৎপাদন করে সেই পদ্ধতিটা আমি দেখাইলাম, এবং বিভিন্ন দেশে এটা হয়ে থাকে, তবে আমাদের দেশে এই ডালটা এইভাবে উৎপাদন হয়।
আপনারা দেখছেন যে এই যে খুব চমৎকারভাবে হয়েছে এই ডাল। এই ডালটা আপনারা বাজার থেকে কিনে খাবেন, খুবই উপকারী। এবং যাদের জমিন আছে তারা অবশ্যই চাষ করবেন। আমরা দেখছি যে কৃষক রবীন্দ্রচন্দ্র সে এখানে ডাল করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে তোলা হয়েছে, একটু তুলেন দেখি, তুলেন। এই যে টান দেওয়ার পরে দেখা যায় এই যে গাছগুলা, হ্যাঁ, উঠে আসছে। হ্যাঁ, এটার ভিতরে ডাল আছে, অর্থাৎ ঘাসও আছে, তার পাশাপাশি এই মাছের ডালও আসছে।
ক্ষেত চাষ করতে হয় না, আমাদের চাষ করতে হয় না, যার জন্য আগাছার মধ্যে হয় এটা।
এটা আগাছা তো হতে পারে বর্ষার শেষের দিকে পতিত জমিতে, যেখানে কোনো ফসল করা যায় না সেই জমিতে, পতিত জমিতে করা হয়।
বর্ষা
আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি যে এইভাবে আবার শুকাইতে হয়। এই যে দেখেন এনে রোদ্রে দিয়ে রাখছে এই শুকানোর জন্য। এই যে ডাল, এটা একটা নালা, এই নালার পাশে জমিটা, ধান ফসল বা অন্যান্য কোনো ফসল করা যায় না বিধায় এই কৃষক করেছে। সামনে দেখতেছেন আপনি ফসলের মাঠ, অর্থাৎ ধানের ফসল করা হয়েছে। এই ফসলের মাঠের পাশে দেখেন এই ডালের ক্ষেতটা রয়েছে। তো আমাদের লাইভে আমরা দেখতে পাচ্ছি যে অনেকেই সংযোগ হয়েছেন, তার সাউন্ডটা ক্লিয়ার যাচ্ছে কিনা তা ঠিক বুঝতে পারছি না। যদি কেউ কমেন্টস করে জানান তাহলে খুশি হব। এবং সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। আমরা চেষ্টা করব BHTV চ্যানেলের পক্ষ থেকে বিভিন্ন ফসলগুলা আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা আজকে দেখাইলাম যে এই পুষ্টিকর খাবার যে ডাইল, এই মাসকালের ডাইল সম্পর্কে। আপনারা ভালো থাকবেন। দেশে এবং বিদেশে যারা রয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই। একজন কমেন্টসও করেছেন, একজন লাইক দিয়েছেন, 7 জন রয়েছেন আমাদের আইডির সাথে। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আমি বিলাল হোসাইন, BHTV চ্যানেলের সত্ত্ব অধিকারী। আপনাদের সুস্বাস্থ্য কামনা করি, আমার জন্য দোয়া চাই। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নতুন নতুন তথ্য পেতে বেল বাটন অল অপশনে ক্লিক করে রাখুন, সে আশা এবং প্রত্যাশা রাখি। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।
সাথে সাথে আই বসছি।
হ্যাঁ।